বিধানসভা ভোটের আবহে রাজ্যে চলছে ভোটার তালিকার নিবিড় সংশোধনীর কাজ। তারই মধ্যে সোমবার 3 দিনের সফরে রাজ্যে এলেন বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজ্যে এসেই দলীয় কর্মীদের সঙ্গে করলেন বৈঠক। মঙ্গলবার ও বুধবার একাধিক কর্মসূচি রয়েছে তাঁর। ভোটমুখী বাংলায় প্রাক্তন বিজেপি সর্বভারতীয় সভাপতির সফর সূচিকে ঘিরে শুরু হয়েছে নানাবিধ চর্চা। এই সফর বিধানসভা ভোট রণাঙ্গনে প্রচার নামার আগে বঙ্গ বিজেপিকে বিশেষ বার্তা দিতে পারে। বিজেপি সূত্রে খবর, নির্বাচনী কৌশল সংক্রান্ত পরামর্শ ছাড়াও প্রচারের অভিমুখ কী হবে তার প্রাথমিক দিক নির্দেশ দিতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এই সফরের শেষ দিনে সায়েন্স সিটি প্রেক্ষাগৃহে মণ্ডল, জোন এবং জেলার কার্যকর্তা এবং রাজ্য নেতৃত্বের নিয়ে একটি বৈঠক করবেন শাহ। সূত্রের খবর, আরজিকর কাণ্ডের প্রভাব তৃণমূলের ভোট ব্যাংকে প্রভাব ফেলেছে বলে মনে করেছে বিজেপি। বিধানসভা নির্বাচনে Kolkata র 14টি কেন্দ্রের উপর বাড়তি নজর দেওয়ার বার্তা দিতেই এই সভা। এছাড়া মঙ্গলবার দুপুরে সাংবাদিক সম্মেলন করবেন বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি। বিকেলে সংঘ নেতৃত্বের সঙ্গে সমন্বয় বৈঠক করবেন। বুধবার যাবেন ইস্কন মন্দির পরিদর্শনেও। বৈঠক করবেন বিধায়ক এবং সাংসদদের সঙ্গে। 31শে ডিসেম্বর বিকেলে দিল্লি ফিরে যাবেন অমিত শাহ। News time.